Ayan and Mahin.
আসসালামু আলাইকুম, আমি রুকসানা পারভিন স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। যে যেখান থেকে এই ব্লগটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছেন ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে আমরা বেড়াতে যাব আয়ানের মেজুমার বাসায়, মানে আয়ানের মেজু কাকুর বাসায়। আমরা এই প্রথম আয়ানের মেজু কাকুর বাসায় যাব। তো আমার ব্যাগ গুছানো শেষ, এখন আমরা সবাই রেডি হয়ে যাব। তো রেডি হওয়ার পর ওদেরকে দেখতে কেমন লাগতেছে একটু আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ সবাইকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। আমরা হচ্ছে যাচ্ছি আয়ানের মেজু কাকুর বাসায়। ওনার বাসা হলো ব্রাহ্মণবাড়িয়া। তো আমরা আজকে মোটরসাইকেল দিয়ে যাব না, আমরা ট্রেন দিয়ে যাব। তো এখন হচ্ছে অটো দিয়ে চলে যাব রেল স্টেশনে। এই তো আমরা রেল স্টেশনে চলে আসলাম। এখন হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আর এদিকে মাহিন মাহিনের বাবার সাথে ঘোরাঘুরি করতেছে, আর আয়ানও কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। তো ট্রেন আসলে আমরা চলে যাব, আর ট্রেন আসার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করবো এই আর কি। প্রচুর রোদ, আর তার সাথে ট্রেনও আজকে অনেকটাই লেট, তো সেই কারণে মূলত আমরা ঘোরাঘুরি করতেছি। আর গরমের কারণে মাহিন তো এক জায়গায় থাকতেই চাচ্ছিল না, তো এদিক ওদিক শুধু দৌড়াদৌড়ি করছিল। ওই তো সিগন্যাল দিয়ে দিয়েছে, ট্রেন এখনই চলে আসবে। তো ট্রেন চলে আসলে আমরা ট্রেনে উঠে যাব।
এই তো আমরা ট্রেনে উঠে গেলাম, আর মাহিন এই প্রথম ট্রেনে উঠেছে। আর মাহিন প্রথম ট্রেনে উঠেই ট্রেনে করে মাহিন মাহিনের মেজু কাকুর বাসায় যাচ্ছে। তবে মাহিন কিন্তু মাহিনের মেজু কাকুর বাসায় প্রথমই যাচ্ছে, আর আমিও আজকে প্রথমই যাচ্ছি। তার কারণ একটাই, আমার মেজু বাসুর আর হচ্ছে মেজু জাল ওনারা দুইজনই বাইরে থাকে। তো মেজু জাল কিছুদিন হলো দেশে এসেছে, তো সেই কারণেই মূলত আমরা এখন যাচ্ছি। আর বেশিরভাগ বাইরে থাকার কারণে আমরা সেরকমভাবে যাইনি। আর ওরা নতুনই ব্রাহ্মণবাড়িয়াতে ফ্ল্যাট কিনেছে, তো সেই কারণে মূলত আমরা এখন যাচ্ছি আর কি। তবে সত্যি কথা বলতে মেজুজালের বাসায় যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। আমরা যেতাম হচ্ছে আমাদের বড় ভাবির বাসায়, মানে আয়নের বড় মার বাসায়। কারণ হচ্ছে বড় ভাবি বড় ভাই ওরা কিন্তু আমাদের বাসায় এসে গিয়েছে, আর আমরাও কথা দিয়েছিলাম যে বড় ভাই দেশে থাকাকালীনই ওনাদের বাসায় যাব। আর হঠাৎ করে বড় ভাইয়ের বাইরে যাওয়ার ডেটও হয়ে গিয়েছে। আর তাছাড়া মেজু ভাবি এই কিছুদিন হলো দেশে এসেছে, তো উনি কিছুদিন দেশেই থাকবে, তো পরেও ওনার বাসায় আবার যাওয়া যাবে। তো সেই কারণেই মূলত আমরা প্ল্যান করেছিলাম যে বড় ভাইয়ের বাসায় যাব। কিন্তু মেজু ভাই এমনভাবে বলল যে বড় ভাইয়ের ফ্যামিলি এবং আমাদের ফ্যামিলি দুই ফ্যামিলি একসাথে মেজু ভাইয়ের বাসায় যাওয়ার জন্য। তো মেজু ভাই এত রিকোয়েস্ট করলো বড় ভাইয়ের কাছে এবং আয়নের বাবাকে প্রত্যেক দিন কল করে বলার কারণে, তো আমরা সবাই ঠিক করেছি যে আমাদের ফ্যামিলি এবং বড় ভাইয়ের ফ্যামিলি আমরা সবাই ব্রাহ্মণবাড়িয়া যাব। আর হ্যাঁ, আমার ছোট দেবরকেও কিন্তু দাওয়াত করা হয়েছিল, কিন্তু সে কোনো কারণে আসতে পারেনি এই আর কি। তো আমরা কিন্তু চলে এসেছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে কিন্তু আয়ানের বোনেরাও যোগ দিয়েছে। ওরা আখাউড়া থেকে ট্রেনে উঠেছে। তো এখন হচ্ছে মেজুভাইয়ের বাসায় উঠে যাচ্ছি, আর মেজুভাইয়ের বাসা হলো আটতলা। তো আমরা লিফটে করে এখন মেজুভাইয়ের বাসায় চলে যাচ্ছি। এই তো মেজুভাইয়ের বাসায় চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন আয়ান মাহিন এসেই দুষ্টামি শুরু করে দিয়েছে। আর এখন হচ্ছে আমি মেজুভাইয়ের বাসাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটু টেনে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ভিডিওটা এমনিতে অনেকটা লম্বা হয়ে গেছে, তো সেই কারণে মূলত এভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। আর আয়নের বাবাও কিন্তু বাসায় চলে এসেছে। আয়নের বাবা কিন্তু আমাদের লিফটে উঠিয়ে দিয়ে চলে গিয়েছিল দই, মিষ্টি, তারপর রসমলাই এগুলো আনার জন্য আর কি। তো আয়নের বাবা দই আনিনি, রসমলাই আর মিষ্টি নিয়ে এসেছে। মেজুভাইয়ের বাসা কিন্তু একদম মেন রুটের সাথেই, ওই তো মেন রুটটা দেখাই যাচ্ছে। আর বাসার জানালা থেকে বাহিরের ভিউটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। মেজুবাবির ফ্ল্যাটে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, একটা কিচেন, একটা ব্যালকনি আর একটা ডাইনিং। এই তো।
এরপর এই তো আমরা খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম, তবে আমি খাবো না, আর বাকি তারা খেয়ে নিবে, কারণ বড় ভাই বড় ভাবি এখনও আসেনি, তো ওনারা আসলেই আমি খাবো এই আর কি। আর হচ্ছে ভাবি আমাদের জন্য আজকে রান্না করেছে হচ্ছে মাছ ভুনা, সবজি, ডিম ভুনা, তারপর হচ্ছে রোস্ট, গরুর মাংস ভুনা, তারপর হচ্ছে ডাল, আর হচ্ছে তিন ধরনের ভর্তা, আর সাথে সালাদ তো আছেই। এখন হচ্ছে আমি আয়ান আর মাহিনকে খাইয়ে দিব, এরপর হচ্ছে বড় ভাই বড় ভাবি যখন আসবে তখন আমিও খেয়ে নিব এই আর কি। এরপর এই তো বড় ভাই আর বড় ভাবি চলে এসেছে, আর বড় ভাই আসার সঙ্গে সঙ্গে মাহিন বড় ভাইয়ের কোলে চলে গিয়েছে। মাহিন বড় ভাইয়ের জন্য এত পাগল হয়েছে, আর ঠিক বড় ভাইও তেমনি মাহিনের জন্য একদম পাগল, আসলে রক্তের টান। এরপরেই তো আমরা সবাই মানে বড় ভাবি, বড় ভাই, তারপর হচ্ছে মেজো ভাবি, তারপর মা, ওই সবাই মিলে আমরা বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য। এখন হচ্ছে খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মাহিন রিমোট নেওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। আয়নের বাবা রিমোট না দেওয়াতে মাহিন নিচে শুয়ে গিয়েছে। আর এই যে এই হলো সাফা, আমার নাতনি, মাশাল্লাহ ও কিন্তু দিন দিন বড় হচ্ছে আর অনেক কিউট হচ্ছে। আর এবার কিন্তু সাফা আমার কাছে খুব সহজেই চলে এসেছে, মানে এর আগের বার যখন সাফাদের বাসায় গিয়েছিলাম তখন কিন্তু সাফা আসেনি কুলে, আর ডাকলেও আসতো না। তো এবার কিন্তু সাফা এমনটা করেনি, ডাকার সঙ্গে সঙ্গে চলে এসেছে। আর এই তো এইদিকে মেজু ভাবি হচ্ছে খাওয়ার পর চা করে দিল, আর এখন রসমলাই নিচ্ছে আমাদেরকে দিবে বলে। আর এইদিকে হচ্ছে বড় ভাই, তারপর আয়ান, মাহিন ওরা লুকোচুরি খেলতেছে। আসলে এখানে একটা কথা না বললেই নয়, আয়ান মাহিনের কিন্তু ভাগ্য অনেক ভালো যে এরকম বড় কাকু পেয়েছে। কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমরা কিন্তু আমাদের কাকাদের সাথে এইরকমভাবে লুকোচুরি খেলতে পারিনি যা আয়ান মাহিন এখন খেলতেছে। এরপর এই তো মেজু ভাবি আমাদের জন্য চা নিয়ে এসেছে, আয়ানের বাবা রং চা খেয়েছে, তো সেই কারণে মূলত আয়ানের বাবা চা দ্রুত হয়ে গিয়েছিল। তো এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে চা খাবো।
চা খাওয়ার পর অনেকক্ষণ বসে সবাই গল্প করলাম। এরপর হচ্ছে আয়নের বাবা আর বড় ভাই বের হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে বড় ভাই বাসায় ঢোকার সময় কিছু নিয়ে আসতে পারেনি, এখন হচ্ছে আনতে গিয়েছে। বড় ভাই হচ্ছে তরমুজ, বরই, তারপর টক দই, মিষ্টি দই, তারপর হচ্ছে রসমলাই, এই সব কিছু বড় ভাই নিয়ে এসেছে। আর আসার সময় মাহিন, তারপর হচ্ছে আয়ান, আর তারপর হচ্ছে সাফার জন্য এই ঘোড়াগুলো নিয়ে এসেছে। আসলে আয়নের বাবা তারপর হচ্ছে বড় ভাই যা যা এনেছে তার ভিডিও আমি করতে পারিনি, কারণ আনার সময় আমি সামনে ছিলাম না। এরপর হচ্ছে বড় ভাই যে বড়িগুলো এনেছিল সেই বড়িগুলো লবণ মরিচ দিয়ে খাচ্ছি। মাশাআল্লাহ, বড়িগুলো খেতে অনেক মজা।
টিভি দেখতেছি আর বড়ি খাচ্ছি, অনেক ভালো লাগতেছে।
রাত বাজে নয়টা, তখন হঠাৎ করে সবাই প্ল্যান করলো যে পানিপুরি খাবে। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি পানিপুরি খাওয়ার জন্য। আমরা পানিপুরি খাওয়ার জন্য অবকাশে যাচ্ছি। অবকাশের পানিপুরি নাকি অনেক বিখ্যাত, খেতে অনেক মজা। তো আমরা এখন সেখানে চলে যাচ্ছি। আমাদের ভাগ্য খুবই খারাপ, রাত নয়টা বেজে গিয়েছিল, তো অবকাশে গিয়ে আমরা পানিপুরি পাইনি। তো সবাই বলল যে বের যখন হয়েছি পানিপুরি পাই আর না পাই ফুচকা খেয়েই যাব। তো এখন হচ্ছে আমরা পৌর মার্কেটের সামনে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। তো এখন আমরা এখান থেকে ফুচকা খাবো।
ফুচকা খাওয়ার পর এখন চলে আসলাম বাসায়।
এই তো আইসা পড়ছে।
Hello hello.
এরপর এই তো বাসায় আসার পর একটু রেস্ট নিয়ে বসে গেলাম লুডো খেলার জন্য। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে লুডো খেলবো। আর বেড়ানো বলেন আর কোথাও যাই বলেন বা বাসায় বলেন, লুডো না খেললে কিন্তু আড্ডা জমেই না।
আরে কানুইটা গেল কিন্তু সারে, কানাটা ধরতেছে না।
ফাসক্কা।
কানা
কানা হ্যাঁ।
আল্লাহ কি ঘুরান ঘুরাইতেছে, আগে পরে কিন্তু ভাবি হারাই দিব।
ফার্স্ট।
Yes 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 yes.
হ্যাঁ, বহুত বহুত।
এতে হিডি নেন ভিতরটা।
এটা দিলে যাইব।
হুম, হ্যাঁ না, আমি বাইলি ফেলতেছি।
বাইলি পাইবে কেন, টিপ দিয়ে আসতেছে না।
আমরা লুডো খেলতেছি আর আয়ান লুডো খেলা দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছে। মাহিন কিন্তু এখনও ঘুমায়নি, মাহিনের খেলা চলতেছেই, মাহিন খেলা করেই যাচ্ছে। আর সাফাও কিন্তু সজাগ আছে। আয়ান তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছে, সাফা আর মাহিন হচ্ছে এখনো সজাগ।
সাই অন সক করবো দেখেন।
ফার্স্ট হয়েছে আবার।
সাই দুই কোটি দুই কোটি দুই কোটি দুইটা দুইটা
ফাঁকনার গরো, ফাঁকনার গরো থাকলে কোনো গেম নাই,
না গেম
এটা কোনো গেম।
না গেম না ওই না তো
ফাঁকনার গরো থাকলে গেম, অর্ধেক ফাঁক রইছে। না, এটা এটা বাদ হই।
না বাদ না, আমরা এমনি খেলি।
লুডো খেলার পর এরপর হচ্ছে আমরা রাতের খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর এখন কয়টা বাজে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন কয়টা বাজে। তো রাত দেড়টার সময় আমরা এখন রাতের খাবার খাচ্ছি এই আর কি। আর খাওয়া দাওয়ার পরেই তো আমরা এখন শুয়ে গিয়েছি। এখন হচ্ছে সবাই আমরা ঘুমিয়ে যাব। আর আমি বারবার বাহিরে দেখছিলাম রাতের বেলা, দেখুন রাস্তা কিন্তু একদমই ফাঁকা। দিনের বেলা এই রাস্তায় মানে হাঁটাই যায় না। তো এই তো এখন ঘুমিয়ে যাব, কথা হবে কাল সকালে। এরপর হচ্ছে পরের দিন সকালবেলা দেখুন সকালেও কিন্তু রাস্তা একদমই ফাঁকা। তো এই তো আমি ঘুম থেকে উঠে গিয়েছি, কিন্তু আয়ান, মাহিন, তারপর আয়ানের বাবা এখনও ঘুমাচ্ছে, তো ওরা ঘুমাক। এরপর হচ্ছে কিছুক্ষণ পর মাহিন ঘুম থেকে উঠে গিয়েছে, তো আর বাকি দুইজন এখনও ঘুমাচ্ছে।
মাশাল্লাহ, মাহিন এত দুষ্ট হয়েছে কি বলবো, মানে এখন মোবাইল সামনে নিলেই হাসে, হাই বলে, টাটা দেয়, মানে ও বুঝে গেছে এটা। তো আমি আর মাহিন খেলা করতেছি, আর আয়ান আর আয়ানের বাবা এখনও ঘুমাচ্ছে। এর কিছুক্ষণ পরপরই আয়ানও ঘুম থেকে উঠে গিয়েছে, আর মাহিন দেখেন ওই দূরে চেয়ারে বসে আছে। ও আমার এখানে খেলা করতে করতে হঠাৎ করে ওইখানে চলে গিয়েছে, গিয়ে ওইখানে খেলা শুরু করেছে। তো ও বেশিরভাগ কি মানে মোড়া চেয়ার মানে যাই পাবে ওইটার উপরে ওঠার অনেক চেষ্টা করে, আর ব্যথাও পায়। তো এই তো এখন হচ্ছে আমরা রুম থেকে বের হয়ে ফ্রেশ হয়ে সকালে নাস্তা করে নিব। আর মাহিনের এই যে সোফার এক কর্নারে বসে আছে, ওর এই জায়গাটা অনেক প্রিয়, ও এখানে আসলেই এই উপরে এইভাবে বসে থাকে। এই তো এখন হচ্ছে আমরা সবাই সকালে নাস্তা করে নিচ্ছি। মেজু ভাবি ছিটারুটি পিঠা বানিয়েছে, তো সাথে গরুর মাংস আর ডিম পোচ, এই দিয়ে আমরা এখন সকালে নাস্তাটা শেষ করে নিচ্ছি। নাস্তা করার পর চা খেলাম। এরপর হচ্ছে সবাই বসে যখন গল্প করছিলাম তখন হঠাৎ বড় ভাই বলল যে চাচাতো বোন, উনি ব্রাহ্মণবাড়িয়া থাকে, উনি সবচেয়ে বড় বোন আমাদের, তো ওনার সাথে দেখা করার জন্য তো আমরা এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছি ওনার সাথে দেখা করার জন্য। এখন হচ্ছে ওনার বাসায় যাব, উনি থাকে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কলেজ পাড়া। তো এখন আমরা সবাই মিলে সেখানেই যাচ্ছি। আর তাছাড়া আমাদের মানে আয়ানের যে ফুপ্পি, ফুপ্পির হাজব্যান্ড ফুফা, উনি একটু অসুস্থ, তো সে কারণে মূলত আরও দেখতে যাচ্ছি আমরা। এই তো আমরা চলে আসলাম আমাদের বড় আপার বাসায়, আর এটা কিন্তু ওনার নিজস্ব বাসা, মানে নিজের বাড়ি। এই তো পুরো বাড়ি ভাড়া দিয়ে রেখেছে, আর দুই তলাতে ওরা থাকে। আয়ান আর সাফা বসে চিপস খাচ্ছে, আর মাহিন হচ্ছে মাহিনের বাবার সাথে খেলা করতেছে। আসলে আপার বাসায় আমরা এমন সময় আসলাম যে সময়টা হলো নামাজের সময়, আমরা এসে দেখি যে আপা নামাজ পড়তেছে, তো সেই কারণে মূলত আমরা এখানে বসে আছি। তো নামাজ পড়ার পর আমরা ডাইনিং রুমে চলে আসলাম, আর এসে এখানে আড্ডা দিচ্ছি। আসলে না বলে চলে এসেছি, তো ভাবি আসার সময় ফল তারপর রসমালাই এগুলো নিয়ে এসেছিল, তো সেগুলো আমাদেরকে দিল। কারো বাসায় গেলেই যে খেতে হবে সেটা কিন্তু কথা না, মন থেকে যে আপ্যায়নটা সেটাই বড়। মানে আপনি যদি পোলাও কোরমা করেও খাওয়ান আর সেটা মন থেকে না হয়,
এটা কিন্তু আচরণে বোঝা যায় যে আমাকে কিভাবে খাওয়ানো হচ্ছে বা আমার সাথে কীরকম ব্যবহারটা করা হচ্ছে, আমি ভালো আপ্যায়ন পাচ্ছি না, সেটা কিন্তু আসলে বোঝা যায়। এতে করে কিন্তু পোলাও কোরমা খাওয়ালেও মন খুশি হয় না। কি বলবো, আপা যতক্ষণ ছিলাম মানে আপার আপ্যায়নে আমাদের পেট ভরে গেছে। মানে আপা অনেক রিকোয়েস্ট করেছে খাওয়ার জন্য, আসলে আমরা খেতে পারিনি, তার কারণ একটাই, মেজু ভাবি আবার রান্না করে রাখবে, তো সেই কারণেই মূলত আমরা খাইনি। তবে আপা যেভাবে আপ্যায়ন করেছে এতে আমাদের পেট ভরে গিয়েছে।
নিয়ে যাবা সাথীগুলা?
নিবা নিবা।
নিবা নিবা? আচ্ছা।
এরপরেই তো আপার বাসা থেকে একটু তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছি, কারণ তিনটা বিশে আমাদের ট্রেন, তো ওই ট্রেনটা আমাদের ধরতে হবে। তো মেজু ভাবির বাসায় গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে সব গুছিয়ে নিয়ে বের হতে হবে, তো সময় কিন্তু পাবো না, তো সে কারণে মূলত তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে ভাবির বাসায় চলে যাচ্ছি। আয়ান এই প্রথম লিফটে উঠেছে, তো সেই কারণে মূলত আয়ান একটু খুশি, কারণ বাবির বাসায় আসার পরেই আয়ান লিফটে উঠেছে। এই তো আমরা এখন বাবির বাসায় চলে আসলাম। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিব। আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করব এবং বাচ্চাদেরও খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এই তো এখন হচ্ছে মাহিনের জন্য সুজি তৈরি করে নিচ্ছি। সুজি তৈরি করার পর মাহিনকে খাইয়ে নিচ্ছি, আর মাহিনকে খাওয়ানোর পর আমি নিজেও খেয়ে নিব। এরপর হচ্ছে আমরা বের হয়ে যাব। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কাপড় চোপড় খুলিনি, কারণ সময় খুবই কম। যে যে কাপড় পরে রেখেছে তো সেই কাপড় পরেই আমরা চলে যাব। তো মাহিনকে খাওয়ানোর পর এই তো চলে আসলাম, আমরা খাওয়া দাওয়া করে নিব। আজকে হচ্ছে ভাবি রান্না করেছে করলা ভাজি, মাছের ডাল আর মুরগি মাংস বুনা করেছে। এই তো এই দিয়ে এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর এই তো আমরা এখন চলে যাচ্ছি রেল স্টেশনে। তো আজকে হচ্ছে আমরা সিঁড়ি দিয়েই নেমে এসেছি, আর সেই কারণে মূলত সময়টাও বেশি লেগেছে। আর বাবি যা খাওয়াইছে তাই সেখানে হজম হয়ে গেছে, কারণ আটতলা থেকে নামতে অনেকটা সময় আর অনেক পরিশ্রম। তো দুপুরবেলা নাকি ওদের লিফট বন্ধ থাকে, তো বাবিকে বলা হয়েছিল ফোন করে বলার জন্য, তো বাবি আর বলেনি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা রেল স্টেশনে চলে আসলাম। আর এই তো আমরা ট্রেনও পেয়ে গিয়েছি। তো আমরা খুব ভয়ে ছিলাম ট্রেনটা পাবো কি পাবো না, যাই হোক ট্রেন পেয়ে গিয়েছি, এখন আমরা আরামসে চলে যেতে পারবো। তো আমরা হচ্ছে যাব কসবা, আর বড় বাবিরা নেমে যাবে আখাউড়া।
মাহিন কিন্তু এই প্রথম ট্রেনে উঠলো, আর এই প্রথম ট্রেনে উঠে মাহিন অনেক খুশি। আর মাহিন ট্রেনে ওঠার পর থেকেই মানে ঘুম পেয়ে গিয়েছিল মাহিনের। আর ওই তো আয়ান ওইদিকে দাঁড়িয়ে আছে। আসলে ট্রেনে এত ভিড়, বসার জায়গাও নাই। তো যাই হোক, আমরা দাঁড়াই চলে যাচ্ছি। আর এখান থেকে এখানে বেশি সময় লাগেও না। আর মাহিনকে ঘুম পাড়াতে পাড়াতে আয়ানের বাবাও ঘুমিয়ে গিয়েছে। তো এই তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। এই তো ট্রেন আখাউড়া চলে এসেছে। তো ভাবি তারপর আয়ানের বোনেরা সবাই নেমে গিয়েছে। এখন হচ্ছে আমরা চলে যাব কসবা। আর আখাউড়া থেকে মানে ট্রেনে বসার জায়গাও আমরা পেয়ে গিয়েছি। তো আরামসে এখন আমরা কসবা চলে যেতে পারবো। আর এই তো আয়ান জানালার পাশে দাঁড়িয়ে আছে, আর মাহিন তো ঘুমাচ্ছেই। তো আস্তে আস্তে আমরা এখন কসবা চলে যাচ্ছি। এরপর হচ্ছে এই তো মাহিনও ঘুম থেকে উঠে গিয়েছে। এরপর হচ্ছে দুই ভাই মিলে এখন চিপস খাচ্ছে। আর হচ্ছে ট্রেন না ইমামপাড়া রেল স্টেশনে এসে মানে থেমে গেছে, মানে অনেকটা সময় ধরেই দাঁড়িয়ে আছে, হয়তো কোনো সমস্যা। তো এখানে হয়তো বা আরও কিছুক্ষণ থাকতে হবে, তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে কসবা। আর দুই ভাই মানে যেখানে যাবে সেখানে দুষ্টামি করবে। তো ট্রেনের ভিতরে ওদের দুষ্টামি কম নাই। তো আপনাদের সাথেও কিছু অংশ আমি শেয়ার করছি। এই তো আমরা কসবা রেল স্টেশনে এসে নেমে গিয়েছি। আর দেখতে পেলেন আয়ান ট্রেনকে ধাক্কা দিচ্ছে, এটা ট্রেনকে সরানোর জন্য। আর ওই তো পাশেই দেখা যাচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার, আর ইন্ডিয়ার পতাকা উঠতেছে। তো এই তো এখন আমরা কসবা চলে এসেছি, আর এখন হচ্ছে বাসায় চলে যাব। এই তো এই ছিল আয়ানের মেজু কাকুর বাড়িতে বেড়ানোর ব্লগ। আমরা যা যা করেছি তার অল্প অল্প কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন আরও ব্লগের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে তাহলে সবার সুস্থতা কামনা করতে করতে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।